কে কাকে কন্ট্রোল করছে। কর্ণপিশাচিনী যদি সাধকের ওপর হাবি হয়ে যায়, সাধক শেষ। সাধক যতক্ষণ কর্ণপিশাচিনীকে সেই জায়গায় রেখে মার্জিতভাবে চলবে, ব্যালেন্স করে চলবে এবং চলবার পরে কর্ণপিশাচিনীকে ট্রান্সফার করবে, ততক্ষণ অবধি সাধককে খুবই সন্তর্পণে কাজ করতে হবে। আদারওয়াইজ সাধক।
এই ক্লিপটা প্রায় 1 বছর আগের। এই ভিডিওটাতে আমার সাথে ছিল প্রতীক, আর প্রতীক আমাদেরকে এই ভিডিওতে বলেছিল কর্ণপিশাচিনী, ডাকিনী, যোগিনী বা এই ধরনের যে এন্টিটিসগুলো হয় তাদের নিয়ে অনেক কথা, অনেক কথা সে। আর বলতে পারো এই ভিডিওটা এখনও অবধি আমার চ্যানেলের সবথেকে সাকসেসফুল ভিডিও, কারণ এটাতে সবথেকে বেশি ভিউজ আসে, সবথেকে বেশি তোমরা ভালোবাসাও দিয়েছিলে, কমেন্টও করেছিলে, নেগেটিভ পজিটিভ সবটা বলেছিলে। অ্যান্ড I like that, খুব ভালো লেগেছিলো আমার যে পুরো একটা প্রপার রিভিউ অফ পডকাস্টিং আমি পেয়েছিলাম ওটাতে। তো এই ভিডিওটা আরও এপিক করে দিয়েছিল একটা কমেন্ট, সেই কমেন্টটা হয়তো আর নেই। তো সেই কমেন্টে একজন আমার কন্ট্যাক্ট নাম্বার চেয়েছিল বা কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল আমার সাথে, অ্যান্ড then আমি বলেছিলাম ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করতে। তো ইনস্টাগ্রামে তার সাথে কন্ট্যাক্ট হয় এবং তার কাছ থেকে আমি একটা অসাধারণ কাহিনী, গল্প না কাহিনী জানি। তো সেই কাহিনীটা আজকে তোমাদেরকে বলবো। আমি জানি না সেই মানুষটি আজকে দেখছেন কি না, কিন্তু আমি তার নাম অবশ্যই প্রকাশ করছি না, আর করাটা উচিতও হবে না। সে অনেক প্রাইভেসির সঙ্গে আমাকে বলেছিল ব্যাপারটা। অ্যাকচুয়ালি আমাকে নয়, আমাকে বলেছিল প্রতীককে তিনি বলতে চান। তো আমি প্রতীকের কন্ট্যাক্ট নাম্বার দিই, দেন প্রতীক আমাকে ওটা জানিয়েছিল। আমি প্রতীকের থ্রুতে এই কথাটা জেনেছিলাম যে ওনার সাথে কী ঘটেছিল। সেইটা একটা যথেষ্ট হন্টেড স্টোরি বলতে পারো, হন্টেড কাহিনী বলতে পারো, হন্টেড ইনসিডেন্টও বলতে পারো। তো সেই জন্য আমার মনে হয় এটাকে চ্যানেলে তুলে ধরা উচিত, তাই এটাকে আমি তুলে ধরছি, obviously without mentioning that person's name, her name, একটা মহিলা ছিল। তো তার আগে বলি যে চ্যানেলে অনেকদিন ভিডিও ফেলতে পারিনি, ভালো কিছু ভিডিও আসেনি, কারণ অবভিয়াসলি জানো ফেস্টিভ সিজন চলছে, চারিদিকে মাইক স্পিকার অনেক কিছু এখনও চলছে। জানি না সাউন্ডটা ডিস্ট্রাক্ট করবে কিনা তোমাদেরকে, কিন্তু অনেকটা লো হয়ে গেছে সাউন্ডের লেভেলটা। আস্তে আস্তে জগদ্ধাত্রী পুজো মিটে গেছে, ভাসান হয়েছে না, তো সেই জন্য লো হয়ে গেছে। তো চলো ভিডিওতে ঢোকা যাক, এবার মেন স্টোরিতে ঢুকবো। তার আগে বলে দিই, চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করে নেবে, লাইক করে রাখবে ভিডিওটা যদি ভালো লাগে তবে, আর কমেন্টে তোমার মতামত অবশ্যই জানিও, নিজের কোনো স্টোরি থাকলে জানিও, সেটাকে আমি কভার করার চেষ্টা করব। আচ্ছা, তো হঠাৎ এই ভিডিওটা রিলিজ হয়েছিল, হয়ে প্রায় 4-5 হাজারের মতো ভিউ গেছে। দেন একটা কমেন্ট আসে যে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই।
তো আমি তাকে ইনস্টাগ্রামের আইডিটা বলি, তো তিনি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করে বলেন যে আমি আপনার চ্যানেলের অনেক দিনের ভিউয়ার, আপনার চ্যানেলটা কনস্ট্যান্টলি ফলো করছি, তো আপনার যে গেস্ট এসেছিলেন উনি কর্ণপিশাচিনীর ব্যাপারে বলছিলেন, তো আমি ওনার সাথে একটু কথা বলতে চাই। I was like, কেন প্রতীক সেঠ কি এতটাই অ্যাট্রাকটিভ যে কারোর প্রতীক সেঠকে পডকাস্ট থেকে ভালো লেগে গেল? অ্যান্ড মাইট বি হতেই পারে, না হওয়ার কিছু নেই। অ্যান্ড আমি প্রতীকের কন্ট্যাক্টটা তাকে দিই, তো সে প্রতীককে কন্ট্যাক্ট করে না প্রতীকের সাথে। অ্যান্ড দুদিন পরে আমাকে প্রতীক ফোন করে বলছে, ভাই তুই যে নাম্বারটা আমাকে দিয়েছিলিস একজনের, মানে আমাকে নাম্বারটা যাকে দিয়েছিলিস সে আমার সাথে কন্ট্যাক্ট করেছে এবং ভাই এমন একটা স্টোরি বললো আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে। আমি বলছি কী স্টোরি? তো ও বললো যে এটা পুরো প্রাইভেট রাখতে বলেছে, অ্যান্ড প্রাইভেট অবশ্যই রাখা ছিল, আর আমি প্রাইভেট এখনও রাখছি, অবভিয়াসলি তার নাম বলছি না, কেউ জানতেও পারবে না কে তিনি। তো ব্যাপারটা হচ্ছে উনি বলেছেন প্রতীককে যে উনি একটা ডিসকমফর্ট ফিল করছেন কনস্ট্যান্টলি প্রায় 1-1.5 বছর ধরে। তো ডিসকমফর্টটা কীরকম না ফিজিক্যাল টর্চার। বলছে যে উনি জানেন না কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, কিন্তু ওনার ওপর কেউ ফিজিক্যালি টর্চার করছে, উনি ফিল করতে পারেন রাত্রিবেলা। And that kept on happening. তো এখানে আমি যদি শুরু থেকে শুরু করি, তো হঠাৎ একদিন ওনার মনে হয় যে কেউ একটা আছে তার রুমেতে, তিনি একা অবভিয়াসলি থাকতেন, তো কেউ একটা আছে ওনার রুমেতে, তো রাত্রিবেলা অবভিয়াসলি, অ্যান্ড অস্বস্তি ফিল করে। দেন আস্তে আস্তে অস্বস্তিটা না মার্কসে পরিণত হয়, লাইক হাতে একটু চিড়ে যাওয়া, পায়ে চিড়ে যাওয়া, অ্যান্ড এরকম প্রবলেমস আসে। তো উনি বুঝতে পারেন যে এরকম প্রবলেম হচ্ছে। আচ্ছা, তারপরে যেটা হয়, তারপরে উনি ফিল করেন যে সামওয়ান is touching হার, মানে ওনাকে কেউ টাচ করছে। তো তখন ব্যাপারটা উনি অনেক ভয় পেয়ে যান। ভয় স্বাভাবিক পাওয়া যে কেউ তো নেই, দেন টাচ কে করছে, আমাকে ফিল করতে পারছি কিছু একটা অস্বস্তি হচ্ছে, তো উনি ভয় পেয়ে যান। দেন সেই টাচটা আস্তে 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 আরও গুরুতর হতে থাকে, অনেক নোংরাভাবে বাজেভাবে টাচেস আসতে থাকে, অত্যাচার হতে থাকে ওনার উপর। উনি মানে আমি পরে বলছি আরও কী কী হয়েছে। তো উনি প্রচণ্ড ভয় পেয়ে যান যে ওনার সাথে এটা কী হচ্ছে, কেন হচ্ছে। তো তখন উনি অবভিয়াসলি এইসবের জন্য আমরা কার সাথে কন্ট্যাক্ট করব, তান্ত্রিক। উনি কোনো তান্ত্রিকের কাছে গিয়েছিলেন। তো তান্ত্রিকের কাছে যেতে তান্ত্রিক বলেছিলেন যে ওনার ওপরে কালা জাদুর এফেক্ট পড়েছে এবং সেটাকে তিনি সারিয়ে তুলবেন। তো ঠিক আছে, তো তান্ত্রিক তার কী বেশ বলে না, ক্রিয়াকলাপ করেন। করার পরে বেশ কিছুদিন মানে ওই মহিলাটি খুব ভালো ছিলেন, বেশ রাত্রিরে ঘুমাতে পারছিলেন।
কিন্তু বেশ কিছুদিন কাটার পর আবার সেই সেম জিনিস, আবার কারো একটা প্রেজেন্স, আবার টর্চারের রেট যেন আস্তে আস্তে বাড়ছে, এরম সিচুয়েশান। তো তখন উনি আবার সেই তান্ত্রিকের সাথে কথা বলেন। তো তান্ত্রিক বলে এটা তো হওয়ার কথা নয়। তো উনি আবার ওনার তন্ত্রবিদ্যা লাগিয়ে উনি চেষ্টা করেন ঠিক করার। তখন বুঝতে পারেন যে ওনার ওপর মাল্টিপল টাইমস কালা জাদু করা হয়েছে। মাল্টিপল টাইমস মানে ওনার ওপরে কোনো এক এন্টিটিকে নিক্ষেপ করা হয়েছিল। নিক্ষেপ করার পরেও যদি ওই এন্টিটিটাকে কেউ সাইডও করে দেয়, তারপরেও আবার সেম এন্টিটি কোথাও না কোথাও থেকেও ঠিক এসে যাবে। এরকম একটা লুপ ক্রিয়েট করে দেওয়া হয়েছিল ওনার উপরে। তো তান্ত্রিক পারে না কিছু করতে, উনি অতিষ্ঠ হয়ে ওঠেন। ওনার ওপরে রেগুলার ফিজিক্যাল অত্যাচার হচ্ছিল। উনি দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে যে ওনার গোটা গায়ে মার্কস, চেরা দাগ, মারার দাগের মতো দাগ, কালশিটে পড়ে যাওয়া লাল লাল দাগ। তো তারপর আরেকটা ম্যাজিক্যাল জিনিস কি, দাগটা ঘুম থেকে ওঠার পরে দেখতে পেত, কিছুক্ষণ বাদে আর দেখতে পেত না। চেরা দাগটা হয়তো থাকতো, ওটা আমার ঠিক মনে নেই, কিন্তু ওই মার্কগুলো কিন্তু দেখতে পেতেন না। এটা অস্বাভাবিক। তো এরকম ঘটনা ঘটছিল, কনস্ট্যান্টলি ঘটে যাচ্ছিল। তো উনি তখন কি করেন, উনি এক হনুমানজির মন্দিরে গিয়ে একটা পুজো টাইপের করেন এবং 100 দিনের কোনো কিছু একটা প্রতিজ্ঞা টতিজ্ঞা করেছিলেন, মানত করেছিলেন। তো সেটার পরে কি হয়, বেশ কিছুটা শান্তিতে থাকেন। 100 দিন কোনো সমস্যা হয়নি, কিন্তু 100 দিন পরে আবার যে সেই। তো উনি বুঝলেন যে এটা তো আমার হাতের বাইরে চলে যাচ্ছে, আমি অতিষ্ঠ হয়ে উঠছি। ইভেন একটা টাইমের পরে উনি বলেছেন যে উনি আস্তে আস্তে ফিজিক্যালি উইক হয়ে পড়ছিলেন। ওনার চোখের তলায় কালো দাগ পড়ে যাচ্ছিলো সারা রাত না ঘুমাতে পারার ফলে। উনি প্রচণ্ড উইক হয়ে যাচ্ছিলেন, শরীর খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে অবস্থা খুব খারাপ। রাতে উঠে পড়া, ভয়ে উঠে পড়া, হঠাৎ মনে হচ্ছে যেন কেউ একটা পা থেকে ক্রল করে বুকের কাছে উঠে আসছে, এরকম জঘন্য খারাপ একটা অনুভূতি উনি ফিল করছিলেন বারবার বারবার রোজ। তো উনি অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। তো সেই সময় আমার ভিডিওটা উনি দেখেন, আমার আর প্রতীকের, তো সেই জন্যে উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চেয়েছিলেন। তো প্রতীক অবভিয়াসলি নিজে তো কিছু করে উঠতে পারবে না, তো সেই জন্য ও একটা কাজ করে দিয়েছিল ওনার জন্য, যে একটা যিনি প্রতীকের গুরু হিসাবে প্রতীক তাকে মানে, তার সাথে ওনার কন্ট্যাক্ট করে দিয়েছিলেন। তো উনি ওই ব্যাপারটাকে অনেকটা পর্যবেক্ষণ করে দেখেছিলেন এবং সেই গুরুর কাছ থেকেও আমি কিছুটা শুনেছিলাম যে খুব ভয়ানক একটা কালা জাদুর প্রভাব ওই মেয়েটির ওপরে পড়েছিল এবং সেটাকে ঠিক করার চেষ্টা উনি করেন। আমি জানি না তারপরে যে পুরো ব্যাপারটা ঠিক হয়েছে কি না, কিন্তু এটা একটা রিয়েল ঘটনা যেটা আমার চ্যানেলের থ্রুতে আমি দেখতে পেয়েছি। তো কি বলবো তোমাদেরকে, দেখো একটা সিম্পল কথা আমার আছে এখানে, যে কোনো মানুষ, কোনো একটা মহিলা কখনো এরম বলবে না হুট করে এসে আম পাবলিকের কাছে, অচেনা একটা মানুষের কাছে। প্রতীক একটা অচেনা মানুষ ছিল সেই মহিলাটির কাছে অবভিয়াসলি না, তো কেউ বলবে না। তো উনি কেন বলছেন নিজের মান সম্মান খইয়ে দিয়ে? অবভিয়াসলি না। তো অবভিয়াসলি একটা কোনো খুব বড় সমস্যা তিনি পড়েছেন, তো অবভিয়াসলি তাই বলছেন। আর এই ঘটনাটা সত্যতা নিয়ে তো আমার কোনো কোয়েশ্চেন উঠছেই না, কারণ একটা মহিলা কখনো সত্য না হলে এরম কথা বলতে আসবে না। অ্যান্ড ইভেন আমি আমার কিছু ফ্রেন্ডসদের কাছে অলরেডি শুনেছি যে এরকম ঘটনা ঘটে। তো এই ঘটনাটাই বলার ছিল তোমাদেরকে আজকে, যে এরকম একটা ঘটনা আমার চ্যানেলের থ্রুতে, আমার কাজের থ্রুতে আমি জানতে পেরেছিলাম। তো বলো ঘটনাটা তোমাদের কারোর সাথে রিলেটেবল হলো কি না, তাহলে কমেন্টটা অবশ্যই জানিয়ে যেও। অ্যান্ড that's it আজকের জন্য, বাই। কোনো একদিন আবার একটা ভিডিও নিয়ে আসছি। আর আশা করি এবার ফেস্টিভ সিজন তো শেষ হতে চললো, মাইকের আওয়াজ একটু কমে যাবে, অ্যান্ড then regular videos আনার চেষ্টা আমি করছি। চলো বাই, টাটা। টাটা।